আমি জানতাম তুমি আসবে। I love you. আচ্ছা, তোদের সাথে পরিচয় করিয়ে দেই। ও হচ্ছিল সাথী, তোদের একমাত্র ভাবি, আমার ভালোবাসা আর আমার পৃথিবী।
ওয়েট, এ মেয়েকে কোথায় যেন আমি দেখেছি।
আরে পৃথিবীটা যেহেতু গোল দেখতেই পারিস, এটা নিয়ে অবাক হওয়ার কি আছে?
হ্যাঁ মনে পড়েছে, লিটন মামার ফ্ল্যাটে দেখেছি।
আরে কি বলছিস এসব আবল তাবল? লিটন আমার ফ্ল্যাটে কেন দেখতে যাবি?
সেদিন গিয়েছেন না লিটন মামার ফ্ল্যাটে?
তুই একটা ফুড ডেলিভারি গার্লের সাথে প্রেম করবি? মানে ওর সাথে আমাদের যায় লেভেলকে যায় আমাদের সাথে বলতো? মানে তোর কি মাথা মাথা ঠিক আছে?
সাথী, সাথী, এই তোরা এরকম সিনক্রেট করলি কেন? হ্যাঁ, তোরা কি কোনো মানুষ? তোদের মতো বন্ধু আমার লাইফে কোনো প্রয়োজন নেই। একটা মেয়েকে কিভাবে রেসপেক্ট করতে হয় সেটা আজ পর্যন্ত শিখিসনি। আরে ও তো ডেলিভারি দেয়, ও তো চুরি তো করে না। আর কোনো কাজকেই ছোট করে দেখার কোনো অবকাশ নেই। ও একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আর মধ্যবিত্ত পরিবারের স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি ফুল টাইম জব করতে পারে না। পড়াশোনাই করবে না জব করবে, তাই ওরা পার্ট টাইম জবটা বেছে নেয়। বিভিন্ন রেস্টুরেন্টে চাকরি অথবা শপিং মলের সেলসম্যান হিসেবে কাজ করে। এরা একসময় গ্রাজুয়েশন শেষ করে দেশে বড় বড় জায়গায় চাকরি করে। আর এদেরকে যারা ছোট চোখে দেখে তারা হয় প্রতিবন্ধী আর নয় সমাজের কীট। তোদের সাথে বন্ধুত্ব আমার এখানেই শেষ।
জি স্যার, আমি কাছাকাছি চলে আসছি, আমার আর কিছুক্ষণ লাগবে। সরি স্যার, আমি কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
সাথী, সাথী শোনো, সাথী আমার কথাটা তো শুনবে।
আপনি আমার পিছু পিছু আসবেন না, আপনার সাথে আমার যায় না।
তোমার সাথে আমার কেন যাবে না? এ দেখো, আমিও তোমার মতো ফুড ডেলিভারি দেওয়া শুরু করেছি, এখন তো সমান সমান। সাথী প্লিজ।
আপনি যে এই কাজ করবেন, আপনার পরিবার, সমাজ, আপনার বন্ধু বান্ধব কি বলবে একবারও ভেবেছেন?
আমার পরিবার, সমাজ, বন্ধু বান্ধব কে কি বললো এটা আমি একদমই কেয়ার করি না। আমি নিজেই পেশাকে সম্মান করি। সাথী প্লিজ আমাকে অ্যাকসেপ্ট করে নাও, প্লিজ সাথী। আমি এখন থেকে ডিসাইড করেছি আমার অফিসের পাশাপাশি পার্ট টাইম তোমার সাথে ডেলিভারি দিব।
ঠিক আছে, এখন চলেন দুজন মিলে খাবারটা ডেলিভারি দিয়ে আসি।